আমি নবী, তুমি যখন কথা বলছো পাশে জিবরিল আমিন দাঁড়িয়ে আছে এখনো, সে আমার কানে কানে বলতেছে সাদাকা হাদার রজুল, এই ব্যক্তি সত্য কথা বলেছে। কোন গুনাহ দেখে না আমল নামায়। কেমন মানুষ বর্তমান জামানায় কেউ পারবে? একশো পার্সেন্ট ইমানদারের একটা ব্যাখ্যা দিচ্ছি হাদিস অনুযায়ী, শোনেন একশো পার্সেন্ট ইমানদার কাকে বলে। এই কথা বলার সাথে বলছে, ইয়া রাসূলুল্লাহ, জিবরিলকে একটু দাঁড়াইতে বলেন, আমার আর দুইটা বিষয় আমি সত্যায়ন করে রাখি, আমি সিগনেচার করে রাখি, ওই দুই বিষয় দ্রুত বলো কি? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, আপনি কোরআন শুনাইছেন যে সম্মানিত লেখকরা ফেরেশতা কাঁধে বসে দুই ফেরেশতা দুইটা জিনিস লেখে, ডান কাঁধের ফেরেশতা কি লেখে? নেক আমল লেখে, বাম কাঁধের ফেরেশতা বদ আমল গুনাহগুলো লেখে। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন নেক আমল লেখে ওই কলমের খসখস আওয়াজ আমি শুনতে পাই, কিন্তু আজ পর্যন্ত বাম পাশের ফেরেশতা যে গুনাহ লেখে তার আওয়াজ এই পর্যন্ত আমি শুনতে পাই নাই। জিবরিল লাফ দিয়ে বলতেছেন, সাদাকা হাদার রাজুল, আপনার এই সাহাবী সত্য কথা বলেছে। জমানায় এই জমানায় কোনো মুফতি মুহাদ্দিসও বলতে পারবে না যে ডান কাঁধের ফেরেশতা যখন লেখে কলমের খস খস আওয়াজ আমি শুনতে পাই, এই রকম ব্যক্তি বর্তমান জমানায় পাওয়া যায় না, যদিও থাকে হয়তো আমার জানা নাই। আর বলতেছেন যে বাম কাঁধের ফেরেশতার আওয়াজ আমি কোনোদিন টের পাই নাই। এমনকি এই কথা বলতেছে, লিখতে লিখতে যখন খাতা শেষ হয়ে যায়, পাতা উল্টাতে গেলে কড়কড় একটা শব্দ হয় না, একটা শব্দ হয় না, ওই কড় কড় আওয়াজটাও আমি শুনতে পাই। এইরকম ব্যক্তি জমানা আছে? একশো পার্সেন্ট ইমানদারের ব্যাখ্যা দিচ্ছি। এরপরে বলতেছে আর একটা বলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছেন রাত্রে যখন চোখ বসবে তখন একটা কাজ করবে, কি করবে? যখন তুমি ঘুমাবে জবানে জিকির জারি করে ঘুমাবে, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, এইভাবে জবানে জিকির চালু করে ঘুমাবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন থেকে বলেছেন আমি ঘুমের সময় জবানে জিকির জারি করে ঘুমাই, যখন আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ এই জিকির করতে করতে ঘুমায় যায়, ঘুম থেকে যখন আমি জাগ্রত হই তখনও দেখি আমার জিহ্বায় বলতেছে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। এমনকি শুধু তাই না, এবং আমি এটাও অনুভব করি, আমার জিহ্বা মনে হয় মাত্র তাজা মিষ্টি চিবিয়ে খেলে যেমন মনে হয় এমন মিষ্টি হয়ে থাকে আমার জিহ্বা। একশো পার্সেন্ট ইমানদারের একটা সংজ্ঞা দিলাম হাদিস কোরআন অনুযায়ী। এই জমানায় কে বলতে পারবে যে সারা দিনে একটা গুনাহ আমার হয় না? আমাদের গুনাহ আছেই। এজন্য প্রত্যেক দিন ঘুমানোর সময় আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, পারলে সাথে পড়লে অসুবিধা নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইনশাআল্লাহ আমল করব তো। গুনায় জর্জরিত হয়ে গেছে, কিন্তু নিজেকে মনে হয় কি আমার চেয়ে ভালো লোক এই আলমদিনা এলাকা হাসি টাকা আর নাই, এরকম মনে হয় না? নিজেকে মোটে গুনাহগারই মনে হয় না। মানুষ তওবা কেন করতে পারে না? আমার থেকে ভালো লোক এলাকা আছে নাকি? কি আর তওবা, ওই দিন না খারাপ। আমাদের বর্তমান সামাজিক অবস্থা, পারিবারিক অবস্থা, পারিবারিক অবস্থা, আপনার রাষ্ট্রীয় অবস্থা, আমাদের সমস্যার কারণ হলো নিজেকে গুনাহগারই মনে হয় না। আমি সব থেকে ভালো, আমার দলই সব থেকে ভালো, আমার থেকে ভালো আর কেউ নাই। আরে ভাই না, আমি সব থেকে খারাপ, আগে আমি নিজেকে সংশোধন করব, তারপরে আরেক ভাইকে দাওয়াত দেব। কোনো মানুষ নিজেকে গুনাহগারই মনে করে না। বাংলাদেশের যত মানুষের উপর নামাজ ফরজ হয়েছে, নারী পুরুষ, কালকে সকালে, আগামী দিন সকালে যদি কেউ ফজরের নামাজটা মহিলারা সময় মতো ঘরে, পুরুষরা সময় মতো জামাতে এসে পড়ে, ওই দিন দিনটা কেমন যাবে? বাংলাদেশে বরকত হতে আর বেশি দিন সময় লাগবে? আর বেশি দিন সময় লাগবে না। কিন্তু কয় ভাগ মানুষ নামাজ পড়ে যাদের নামাজ ফরজ হয়েছে? রাতের ভিতর গুনাহ করতে করতে যুবক যুবতীরা যা যুবক যুবতী যারা আছে এত পরিমাণ গুনাহ করতেছে, গুনাহ করতে করতে হাফসাই যাইতেছে যে গুনাহ কে কত করতে পারে। ফাস্তাবিকুল খায়রাত, তোমরা নেক কাজে প্রতিযোগিতা করো, বদ কাজের ধারে যেও না। ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, ওরা কাছে যে গুনাহ করে ছেড়ে দাও, গোপনে যে গুনাহ করে এটাও ছেড়ে দাও। একশো পার্সেন্ট ইমানদার। আমাদের কাজ হলো কয়টা? দুইটা। আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো, আর কি করো? নেক আমল করো। এই দুই কাজ সারা বিশ্বের মানুষের এই দুই কাজ আল্লাহ এই দুইটাই করতে বলছে, আর কিছু করতে হবে না। এই নেক আমলের ভিতরে সব আছে। গুনাহ ছেড়ে দেওয়া নেক আমল, নামাজ পাঁচ ওয়াক্ত পড়া নেক আমল, পিতামাতার খেদমত করা নেক আমল, দেশের খেদমত করা নেক আমল, পরিবারের খেদমত করা নেক আমল, সবের ভিতরে বাথরুমে যাওয়া নেক আমল, যদি সেটা সুন্নত মোতাবেক হয়।
আমাদের ভিতরে এমন কাজ করে যে আমার মতো আমার মতো ভালো লোক এই এলাকায় আর নাই। দেখবেন নিজের দোষ কখনো ধরা পড়ে না। ফালা তুজাক্কু আনফুসাকুম, আল্লাহ বলছেন নিজেকে পবিত্র, তোমরা নিজেকে পবিত্র মনে মনে করিও না, নিজেদেরকে তোমরা পবিত্র মনে করিও না, প্রত্যেকে নিজেকে গুনাহগার মনে করো, তাহলে তওবা নসিব হবে। তওবা নসিব হয় না কেন? নিজেকে গুনাহগারই মনে হয় না। দেখবেন নিজে হেঁটে হেঁটে দেখবেন নিজেকে মোটে গুনাহগারই মনে হয় না। যে যত নিজেকে গুনাহগার মনে করবে সে শত গুনাহ থেকে বাঁচতে পারবে, তত আল্লাহর দিকে কি রুজু হইতে পারবে, আল্লাহর সাথে সম্পর্ক তত বাড়বে। যার গুনাহ যত কম তার আল্লাহর সাথে সম্পর্ক তত বেশি, যার গুনাহ যত বেশি তার সাথে আল্লাহর সম্পর্ক তত কম। আমি আপনাদেরকে আজও নসিহত এই পর্যন্ত ইনশাআল্লাহ আমরা যেন একশো পার্সেন্ট ইমানদার হইতে পারি, আর এই ইমান নিয়ে এইভাবে ইমান নিয়ে কবরে যাইতে পারি। কেন? আল্লাহ পাক বলছেন কদ আফলাহাল মুমিনুন, একমাত্র মুমিনরাই সাকসেস। মুমিন ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না, ইমান ছাড়া জান্নাতে কেউ যাইতে পারবে না। আল্লাহ আমাদের সবাইকে একশো পার্সেন্ট ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা বসেন।